নমস্কার বন্ধুরা, আমি ঈশান। স্বাগত জানাই আপনাকে bhuter ghor নামক এই চ্যানেলটিতে। আপনি কি ভূত প্রেতে বিশ্বাস করেন বা আপনার সাথে কি কখনো এমন কিছু ঘটেছে যা আপনি বানান দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না? আজকের এই রহস্যময় গল্পটি শুরু করার আগে চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকুন এবং গল্পটি যদি ভালো লাগে আপনি লাইকও করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। বুঝলেন দাদা, আগুনের তাপটা একটু বাড়িয়ে দিই। সেই রাতের কথা মনে পড়লে এখনও আমার গায়ের রক্ত হিম হয়ে যায়। পেটের দায়ে মানুষ কী না করে। আমি তখন জোয়ান মরদ, অভাবের সংসার। হঠাৎ খবর পাইলাম আমাদের শহরে সেই পুরনো জেলা হাসপাতালের মর্গে রাত্রিবেলা পাহারা দেওয়ার লোক লাগবে। লোকে বলতো ওই মর্গটা অপয়া, ওখানে নাকি যমের দূত ঘুরে বেড়ায়। আমি তখন তাচ্ছিল্য করে বললাম, আরে মিয়া, মরা মানুষ হলো কাঠের পুতুল, ওরে কিসের ডর? কিন্তু সেই রাতে বুঝেছিলাম দুনিয়ায় এমন কিছু আছে যা বিজ্ঞানের মাপে ধরা পড়ে না। চাকরিটা পাওয়ার পর প্রথম দিন যখন ডিউটিতে গেলাম, হাসপাতালের বড়বাবু আমার হাতে এক গোছা চাবি দিয়ে বললেন, গজেন, মনে রাখিস, রাত 12টার পর এই বারান্দার বাইরে যাবি না। আমি যখন কখনো শুনিস ভেতরে কেউ তোর নাম ধরে ডাকছে, ভুলেও সাড়া দিবি না। আমি বড়বাবুর কথাগুলো হেসেই উড়িয়ে দিয়েছিলাম। ভাবলাম বুড়ো মালটা ভয় দেখাচ্ছে। মর্গের সেই পুরনো বিল্ডিংটা ছিল হাসপাতালের এক কোণে, একদম নির্জন জায়গায়, চারপাশে বড় বড় অশ্বত্থ আর বট গাছ। প্রথম রাতে যখন গোটারটা খুললাম, ভেতরে ঢুকলাম, একটা ভ্যাপসা পচা গন্ধ আর ফিনাইলের কড়া গন্ধ নাকে এলো। চারিদিকে লম্বা লম্বা লোহার টেবিল, যেগুলোকে আমরা বলি স্ট্রেচার, ওগুলোকে ওপরে সাদা চাদরে ঢাকা লম্বা লম্বা স্তূপ। মানুষগুলো দিনের বেলা হাসতো, খেলতো, আর এখন স্রেফ একদলা মাংস। তখন রাত প্রায় 1টা, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আমি করিডোরে একটা ভাঙা খাটিয়ে বসে বিড়ি ধরালাম। হঠাৎ শুনলাম খসখস খসখস। মনে হলো ভেতরে বড় ঘরের কোনো একটা টেবিলে চাদরে কেউ সজোরটা টানছে। আমি ভাবলাম হয়তো কোনো বড় ইঁদুর হবে। টর্চটা হাতে নিয়ে দরজার কাছে গেলাম। দরজার মাঝখানে ছোট একটা পাল্লা খোলা ছিল। টর্চের আলোটা ভেতরে ফেলতেই আমার হাতের বিড়িটা খসে পড়ে গেল দাদা। দেখলাম একদম কোনায় 5 নম্বর টেবিলের উপরে যে লাশটা ছিল, সেটির চাদরটা মেঝেতে পড়ে আছে, আর লাশটা ওরে বাবা, লাশটা টেবিলের ওখানে কেমন হয়ে যেন একটা হয়ে আছে। তার পিঠটা আমার দিকে ফেরা, হাড় জিরজিরে পিঠ, চামড়াগুলো ফ্যাকাশে নীল। আমি ভাবলাম হয়তো কোনো জ্যান্ত মানুষ ভেতরে ঢুকে পড়েছে। চিৎকার করে বললাম, কে ওখানে? কে কে ওখানে? আমার গলার আওয়াজটা ঘরের দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে এলো, কিন্তু সেই বসে থাকা অবয়বটা নড়ল না। আমি সত্যিই বুঝতে পারছি না ওটা বসে আছে নাকি বেঁকে আছে। হঠাৎ খুব ধীরে গতিতে ওই লাশটা মাথাটা ঘোরাতে শুরু করলো। বিশ্বাস করবেন না দাদা, কোনো জ্যান্ত মানুষের ঘাড় অতটা ঘোরে না। পুরো 180 ডিগ্রি ঘুরে মুখটা আমার দিকে ফিরল। লোকটার চোখ নেই, কোটর দুটো একদম ফাঁকা, আর মুখটা ঝুলে পড়েছে বুক পর্যন্ত। সে আমার দিকে তাকিয়ে একটা বিজাতীয় হাসিতে ফেটে পড়ল, হি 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 হি। আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। আমি পালানোর জন্য পিছু ফিরলাম, কিন্তু এক কদম এগোতে পারলাম না। মনে হলো আমার পা দুটো কেউ মাটির সাথে পেরেক দিয়ে গেঁথে দিয়েছে। ঠিক সেই সময় আমার কানের কাছে খুব একটা কেউ ফিসফিস করে বলে উঠল, গজেন, চাবিটা দিয়ে যা, আমি বাড়ি যাব, আমার বউ পথ চেয়ে বসে আছে যে। আমি ঘাড় ঘোরাতেই দেখলাম আমার পাশে কেউ নেই, কিন্তু আমার কাঁধের উপর একটা বরফ শীতল হাতের স্পর্শ পেলাম। সেই হাতের নখগুলো আমি গেঞ্জি ভেদ করে চামড়ায় বসে আছে। আমি যন্ত্রণা আর ভয়ে চিৎকার দিতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বেরোলো না। মনে হলো কেউ আমার কণ্ঠনীলটা সজোরে চেপে ধরেছে। সেই বৃষ্টির রাতে আমি বুঝতে পারলাম মর্গের মরাগুলো সব একে একে যেন জ্যান্ত হচ্ছে। চারপাশের স্ট্রেচারগুলো দেখা যেন কাপড় খসানোর শব্দ আসছে। কেউ একজন গেটের লোহা শিকল ধরে সজোরে ঝটকাচ্ছে, খটখট খটখট। মনে হচ্ছে ওরা সবাই আজ মুক্ত হতে যায়। আমি কোনো মতে ঠাকুরের নাম নিয়ে দৌড় দিলাম বড়বাবুর রুমের দিকে, কিন্তু করিডোরের অন্ধকার যেন শেষই হচ্ছে না। যত দৌড়চ্ছি মনে হচ্ছে আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখলাম সামনের দেয়ালে একটা বিশালাকার ছায়া। সেই ছায়াটা আমার দিকে হাত বাড়িয়ে আছে, আর সেই অমানসিক গন্ধটা, পচা মাংস আর ভিজে মাটির গন্ধ আমার দম বন্ধ করে দিচ্ছিল। আমি তখন প্রায় জ্ঞান হারাতে বসেছি। ঠিক তখন হাসপাতালের বড় ঘড়িটায় রাত 3টে ঘন্টা বাজলো, আর সাথে সাথে সব শান্ত। সেই ছায়া, সেই শব্দ, সেই হাড় হিম করা হাসি সব যেন কর্পূরের মতো উড়ে উড়ে গেল। পরদিন সকালে আমাকে হাসপাতালের ঝাড়ুদার যখন বারান্দায় পড়ে থাকতে দেখলো, তখন নাকি আমার গায়ে 105 ডিগ্রি জ্বর। আমার সেই বাম হাতের কবজিটা তখন 5টা আঙুলের কালো ছাপ বসে আছে, ঠিক যেন কেউ লোহার সাঁড়াশি দিয়ে চেপে ধরেছিল। বড়বাবু এসে শুধু একটাই কথা বলেছিলেন, গজেন, তোকে বলেছিলাম না কৌতূহল দেখাস না। সেই চাকরির মায়া আমি ওখানেই ত্যাগ করেছি দাদা। আজ 10 বছর হয়ে গেল, কিন্তু আজও অন্ধকার রাতে একা থাকলে আমার মনে হয় কেউ যেন আমার পিছ দিয়ে দাঁড়িয়ে ফিসফিস করছে, গজেন চাবিটা দিয়ে যা। এই মরা মানুষগুলো শান্তিতে নেই দাদা, ওরা এখনও ওই অন্ধকার ঘরে কারোর জন্য অপেক্ষা করে আছে। বুঝলেন দাদা, মরণ কামড় কারে কয় তা সেই রাতে আমি হাড়ে হাড়ে টের পাইছিলাম। জ্যৈষ্ঠ মাসের গুমোট রাত, অথচ আমার শরীরের তখন শীত কাঁপছে। জ্বরটা যখন নামলো, মাসখানেক বাদে অভাব আর দরজায় এসে কড়া নাড়ল। হাসপাতালের বড়বাবু একদিন আমায় ডেকে পাঠালেন। আমি তো ভয়ে সিঁটিয়েই আছি, কিন্তু বড়বাবু বললেন, গজেন, সেদিন যা দেখেছিলিস তা ভুলে যা, তুই ছাড়া এই ডিউটি কেউ করতে চায় না। এবার তোর সাথে আর একজনকে দেবো, ভয় পাবি না। টাকার লোভে আর বড়বাবুর আশ্বাসে আমি আবার রাজি হলাম। এবার আমার সাথে ডিউটি থাকলো হরিপদ। হরিপদ লোকটা ডাকা বোকন, আগে শ্মশানে কাজ করত, হাতে সবসময় একটি পিতলের লাঠি রাখত। ও বলল, গজেন ভয় পাস না, আমি সাথে আছি, মরা মানুষ অত তেজ থাকে না। কিন্তু সেই রাতটা ছিল আরও ভয়ানক। তখন রাত ঘন হয়ে এসেছে। ঘড়িতে 12টা বাজে সঙ্গেই মর্গ থেকে একটা অদ্ভুত শব্দ এলো, ঠিক যেন অনেকগুলো মানুষ মিলে একসাথে ফিসফিস করে কথা বলছে। হরিপদ লাঠিটি শক্ত করে বলল, গজেন, আজ তো অমাবস্যা, একটু সাবধান থাকিস। ঠিক তখন ওই মর্গের ওই ভারী লোহার দরজার নিচ দিয়ে একটা কালো তরল গড়িয়ে এলো। ওটা রক্ত ছিল না দাদা, ওটা ছিল আলকাতরার মতো কালো, আর তার থেকে একটা পচা গন্ধ বেরোচ্ছিল, যে আমাদের শুঁকে সেটে বমি হয়ে যাওয়ার জোগাড়। হরিপদ সাহস করে দরজার ফুটো দিয়ে টর্চ মারল। আলো পড়তেই ওরে বাপরে বলে ছিটকে পিছিয়ে এলো। আমি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, কি কি দেখলি, কি দেখলি হরি, ওখানে কি আছে? হরিপদের মুখটা তখন চুন হয়ে গেছে। ও ফিসফিস করে বলল, গজেন, ভেতরের টেবিলগুলোতে কোনো লাশ নেই, সবকটা লাশ নিচে নেমে যেন গোল হয়ে বসে আছে। আমি বিশ্বাস করতে পারলাম না।
ফুটো দিয়ে উঁকি মারতেই দেখলাম সত্যিই তাই তো। মনে হচ্ছে কটি লাশ যেন মেঝের ওপরে গোল করে বসে আছে। তাদের মধ্যে একজন মাঝখানে বসে আর তার শরীরটা ফুলে ঢোল হয়ে গেছে, পানিতে ডুবে মরা যেন অবস্থা। সে হঠাৎ ঘাড়টা মট করে ঘুরিয়ে দরজার দিকে তাকালো। তার সারা মুখে কোনো চামড়া নেই, শুধু মাংসপেশিগুলো কাঁপছে। সে তার হাতটা তুলে আমাদের দিকে ইশারা করলো। হরিপদ বলল, গজেন পালাই চল, এরা আমাদের মেরেই ফেলবে আজ। আমার তখন ঘোরার চেষ্টা করলাম, দেখলাম করিডোরের দুই পাশে সব কটা দরজা নিজে থেকে যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের পালানোর রাস্তা বন্ধ। হঠাৎ উপরের ছাদ দিয়ে এক ফোঁটা ফোঁটা করে কিছু একটা পড়তে লাগলো। হাত দিয়ে দেখলাম ওটা বরফের ঠান্ডা জল, কিন্তু ছাদ তো ঠিকই আছে, বৃষ্টিও হচ্ছে না। তাকিয়ে দেখি ছাদের কোনায় একটা চাদর জড়ানো লাশ ঝুলে আছে। তার পা দুটো আমাদের মাথার ওপর দিয়ে ঝুলছে, আর সেই দোলের সাথে সাথে একটা চাপা কান্নার শব্দ সারা করিডোরে প্রতিধ্বনিত হচ্ছে। হরিপদ তার পিতলের লাঠি দিয়ে বাতাসে বাড়ি মারতে লাগলো, কিন্তু কাজ হলো না। হঠাৎ সেই ঝুলে থাকা লাশটা নিচের দিকে নেমে এলো। তার লম্বা চুলগুলো আমার মুখের কাছে এসে লাগলো, ঠিক যেন কোনো ভিজা শ্যাওলার মতো পিচ্ছিল আর ঠান্ডা। ঠিক সেই মুহূর্তে মর্গের গেটটা প্রচণ্ড শব্দ খুলে গেল। ভেতরে সেই 6-7টা লাশ একসাথে উঠে দাঁড়িয়ে আমাদের দিকে হাঁটতে শুরু করলো। তাদের হাঁটার ভঙ্গিটা অদ্ভুত, হাত পা যেন ভেঙে ভেঙে এগোচ্ছে। হরিপদ চিৎকার করে উঠল, গজেন চাবিগুলো খোল, পেছনের জানলা দিয়ে লাফ দিতে হবে। আমি পকেট থেকে চাবি বের করতে গেলাম, কিন্তু হাতটা যেন অবশ হয়ে এলো। হঠাৎ মনে হলো কি আমার কানে কানে একদম স্পষ্ট গলায় বলল, আজ আর চাবি দিয়ে কাজ হবে না রে, তোদের নাম তো লিস্টে উঠে গেছে। তাকিয়ে দেখি হরিপদর পেছনে একটি ছায়া দাঁড়িয়ে আছে, তার হাতে একটি মূর্ছ ধরা কাঁচি, যে হরিপদর ঘাড়ের ওপর কাঁচিটা বসিয়ে দিতে যাচ্ছে। আজ কোনো মতে হরিপদকে ধাক্কা দিয়ে সরালাম, আর আমরা জানালার কাঁচ ভেঙে নিচে লাফ দিলাম। জানালা দিয়ে লাফ দেওয়ার ঠিক আগেই মুহূর্তে আমি একবার পিছনে ফিরে তাকিয়েছিলাম দাদা। দেখলাম সেই মর্গের দরজায় আমাদের গ্রামের সেই মৃত হরেন কাকা দাঁড়িয়ে দাঁত বের করে হাসছে আর হাত নেড়ে বলছে, আবার আসিস, জায়গা খালি রাখছি। সেই জানালা দিয়ে পালার পর আমরা 3টে হাড় ভেঙেছি। হরিপদ আর কোনোদিন ওই হাসপাতালে চৌকাঠ মাড়ায়নি। লোকে বলে আজও অমাবস্যার রাতে ওই মর্গের ভেতরে 7টা ছায়া গোল হয়ে বসে থাকে, আর তাদের মাঝখানে একটা খালি জায়গা রাখা থাকে। সেটা হয়তো আমার বা হরিপদর জন্যেই ছিল।
আমি এখনও রাতে ঘুমাতে পারি না দাদা। যখনই চোখ বন্ধ করি মনে হয় সেই ভিজে শ্যাওলার মতো চুলগুলো আমার গা দিয়ে চুইয়ে চুইয়ে আসছে এবং নিচের দিকে নামতেই চলেছে। আমার কেউ একজন অন্ধকার থেকে আমার নাম ধরে ডাকছে, গজেন, গজেন। মরা মানুষের লোভ খুব খারাপ দাদা। ওরা একবার কাউকে পছন্দ করলে আর ছাড়তে চায় না। বুঝলেন দাদা, পালানোর পথ তো পেলাম, কিন্তু সেই রাতের দাগ কি আর মোছা যায়? জানালা দিয়ে লাফ দিয়ে তিনতলা থেকে নিচের ঝোপের ওপর পড়েছিলাম। হরিপদর পা ভেঙেছিল, কিন্তু আমার কপাল চিরে রক্ত একাধার। সেই ব্যথার চেয়েও বড় ছিল মনের ভয়। ভাবছিলাম নিস্তার পেলাম, কিন্তু আসল খেলা তো কেবল শুরু হয়েছিল। হাসপাতাল থেকে ছুটি নিয়ে নিজের কুঁড়ে ঘরে ফিরে আসলাম। ভাবলাম নিজের বেড থাকলে অন্তত শান্তি পাবো, কিন্তু শান্তি কই? গ্রামে ফেরার পর থেকে শুরু হলো অদ্ভুত সব কাণ্ড। রাতে যখনই একা শুয়ে থাকি মনে হয় আমার খাটের নিচে কেউ একজন নখ দিয়ে আঁচড় কামড়াচ্ছে। কড়মড় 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 কড়মড়। মাঝে মধ্যে মনে হয় ঘরের কোনায় যেখানে ঘুটঘুটে অন্ধকার সেখানেই কেউ একজন দলা পাকিয়ে বসে আছে। চট করে টর্চ মারলে কিছুই নেই, শুধু একটা ভ্যাপসা পচা গন্ধ নাকে আসে, সেই মর্গের গন্ধ। একদিন মাঝরাতে হঠাৎ করে ঘুমটি ভেঙে গেল। শুনলাম আমার ঘরের দরজায় কেউ খুব ভারী পায়ে হাঁটছে, খট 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 খট। মনে হচ্ছে কোনো মানুষ নয়, বরং কেউ হাড় দিয়ে মেঝেতে শব্দ করছে। আমি সাহস করে জানালার ফুটো দিয়ে উঁকি মারলাম। বাইরের তখন মরা জ্যোৎস্না। দেখলাম উঠোনের মাঝখানে একজন লম্বা মানুষ দাঁড়িয়ে আছে, আর তার গায়ে একটি নীল রঙের হাসপাতালের জামা যেন ছিঁড়ে চিলতে হয়ে ঝুলছে। লোকটার পিঠটা আমি আবার আমার দিকে ফেরাই। হঠাৎ লোকটা ঘাড় ঘুরিয়ে হাসল। ওরে বাপরে, তার মুখটা দেখে কেউ যেন কুড়াল দিয়ে দুই ভাগ করে দিয়েছে। একটা চোখের নিচের দিক ঝুলে আছে, আর অন্যটা দিয়ে টকটক হয়ে লাল রক্ত পড়ছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, গজেন, চাবি তো ফেলে আসলি, ওটা না হলে আমি আর বের হতে পারছিলাম না। চল চাবিটা খুঁজে আনি। আমি ভয়ে বিছানার উপরে কুঁকড়ে বসে থাকলাম। সারা রাত সেই লোকটি আমার দাওয়ায় পায়চারি করলো। পরদিন সকালে খবর পেলাম আমার সাথে যে হরিপদ কাজ করতো সে আজ ভোরে মারা গেছে। ডক্টররা বলছে হার্ট ফেল, কিন্তু যারা তার লাশ দেখেছিল তারা কানে কানে বলল হরিপদর গলার নলিটা কে যেন নখ দিয়ে ছিঁড়ে ফেলেছে।
আমি বুঝলাম সেই মর্গের আত্মাগুলো আমাকে একা ছাড়বে না, তারা একজন সঙ্গী চায়। গ্রামে ওঝা ডাকলাম, তোকতাক করলাম, কিছুতেই কিছু হয় না। আমার ঘরের দেয়ালে মাঝে মধ্যেই হাতের ছাপ ফুটে উঠতে শুরু করলো, একদম সেই পচা নিচে হাতের ছাপ। একদিন রাতে আমি ঠিক করলাম এই শেষ, না আমি থাকবো না হয় ওরা। একটা লোহার বড় আর ঠাকুর ঘরে গঙ্গার জল নিয়ে বসলাম। রাত 12টা বাজার সাথে সাথেই আমার ঘরের দরজাটা দাঁড়াম করে একটা আওয়াজ করে খুলে গেল। কোনো বাতাস নেই, কিচ্ছু নেই। তাও দরজাটা হাঁ হয়ে খুলে গেল এবং সেই রকমই খুলে আছে। বাইরে তো কোনো মানুষ নেই, শুধু একটা ঘন কালো কুয়াশা ঘরের ভেতরে ঢুকতে শুরু করলো। সেই কুয়াশার ভেতর থেকে হাজার হাজার মানুষের কান্নার শব্দ যেন ভেসে আসছে। কেউ কাঁদছে, কেউ হাসছে, আবার কেউ রাগে চিৎকারও করছে। আমি গঙ্গার জল ছিটিয়ে দিতে সেই কুয়াশা সরে সরে গিয়ে একটি বীভৎস রূপ নিল। দেখলাম মর্গের সেই ছজন মৃত মানুষ আমার ঘরের ভেতরে সার বেঁধে দাঁড়িয়ে আছে। সবাই সামনে দাঁড়িয়ে হরিপদ হরিপদ, তুই চোখ দুটো সাদা হয়ে গেছে আর মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। আরে এটা সেই হরিপদ নয় তো? আমার যেন মনে হলো তার মধ্যে হরিপদও আছে সেই লাশগুলির মধ্যে। সে হাত বাড়িয়ে বলল, গজেন, একা থাকতে বড্ড ডর লাগছে রে, আয় আমাদের সাথে আয়। আমি তখন পালানোর জন্য চিৎকার করছি। হঠাৎ মনে হলো আমার পা দুটো কেউ মাটির নিচে টেনে নিয়ে যাচ্ছে। মেঝেটা যেন কাদা হয়ে গেছে। আমি যতবার বাঁচার চেষ্টা করছি ততবারই সেই মৃত হাতগুলি আমার পা, আমার কোমর, আমাকে আঁকড়ে যেন ধরছে। তাদের শরীরের সেই হিমশীতল স্পর্শে আমার জ্ঞান হারানোর জোগাড়। ঠিক সেই সময় জানালার পাশ থেকে একটি সাদা আলো দেখা গেল। ভোরের আলো ফুটতে শুরু করেছে, আর আলো ফুটতেই সব অদৃশ্য। আমি আজ বেঁচে আছি দাদা, কিন্তু এই বাঁচা আর মরা সমান। আমি জানি ওরা আমার পুরোপুরি ছেড়ে যায়নি। এই যে এখন আপনার সাথে কথা বলছি, মাঝে মাঝে মনে হয় আমার পিঠের উপরে কেউ যেন একটা ঠান্ডা হাত রেখেছে। ওই যে দূরে অন্ধকারের দিকে তাকালে মনে হয় হরিপদ দাঁড়িয়ে আমায় ইশারা করছে। মর্গের সেই চাবিটা আমার জীবনের শেষ করে দিয়েছে, প্রতিটা রাত, প্রতিটি দিন। আজও রাতে একা শুলে কানে বাজে খটখট খটখট খটখট। আমি জানি একদিন ঠিক মাঝরাতে ওরা আমার আবার আসবে। সেদিন আর ভোরের আলো ফোটার আগে ওরা আমাকে ছাড়বে না। মরা মানুষের মায়া বড্ড ভয়ানক জিনিস দাদা, একবার ধরলে আর কোনো রকমের কোনো নিস্তারই নেই।
বুঝলেন দাদা, হরিপদ চলে যাওয়ার পর আমার মাথাটা একদম খারাপ হয়ে গেল। গ্রামশুদ্ধ লোক বলতে শুরু করলো আমার ওর উপর কোনো অপদেবতার ছায়া পড়েছে। আমি যেদিকেই হাঁটি ওরা যেন আমার ছায়া হয়ে ঘোরে। কিন্তু সব কিছুর তো একটা শেষ আছে। আমি ঠিক করলাম, মরতে যদি হয় তবে বুক চিতিয়ে লড়িয়ে মরব।
ওই অভিশপ্ত মর্গ থেকে যেহেতু এই আপদ শুরু হয়েছিল, ওখানেই আমাকে একবার শেষবারের মতো ফিরতে হবে। ওই চাবিটা হলো সব নষ্টের মূল। শনিবারের এক অমাবস্যার রাতে একটা পুরনো হ্যারিকেন আর একটা ধারালো দা নিয়ে আমি রওনা দিলাম সেই হাসপাতালের দিকে। মর্গটা এখন পরিত্যক্ত। নতুন মর্গ হওয়ার পর পুরনো সেই ঘরটা আর কেউ খোলে না। চারপাশটি আগাছায় জঙ্গল হয়ে আছে। গেটের কাছে কেউ যেতেই দেখলাম না কাউকে। সেই বাড়ির লোহার শিকলটা আগের মতোই পড়ে আছে, কিন্তু ওটা কেউ যেন ভেতর থেকে টেনে ধরে রেখেছে। আমি যখন গেটের কাছে পৌঁছালাম, হঠাৎ একটা দমকা হাওয়ায় আমার হ্যারিকেনটা নিভে গেল। ঘন অন্ধকার, আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। শুধু নাকে আসছিল সেই ভ্যাপসা চাপা গন্ধটা। ঠিক তখনই আমার হাতের তেলে একটা ধাতব কিছু স্পর্শ পেলাম। তাকিয়ে দেখি আমার মুঠোর ভেতরে সেই চাবির গোছাটা, যেটা আমি ফেলে এসেছিলাম, ওটা আমার হাতে আসলো কোথা থেকে? আমি কাঁপতে কাঁপতে তালাটা খুললাম। গেটটা খুলতেই এক বিকট আওয়াজ হলো, ক্যাচ। ভেতরে ঢুকতেই দেখলাম সেই 6 নম্বর টেবিলটার উপরে যেন কেউ শুয়ে আছে, কিন্তু এবার তার গায়ে কোনো চাদর নেই। চাদরহীন সেই দেহটা ধীরে ধীরে উঠে বসল। আমি টর্চ জ্বালানোর সাহস পাচ্ছিলাম না, কিন্তু চাঁদের আলোয় দেখলাম ওটা আর কেউই না, ওটা আমি নিজে। আমারই অবিকল একটি প্রতিচ্ছবি ওখানে শুয়ে আছে। তার গায়ের চামড়া ঝুলছে, দুটি চোখ গর্তে ঢুকে গেছে। আমি কাঁপতে কাঁপতে তালাটা খুললাম। আমি যেন শুধু স্বপ্নে আছি না কি হচ্ছে জানি না। আমি যেন একটা স্বপ্নের মধ্যে চলে গেলাম। দেখলাম যেন আমি আবার সেই তালাটা খুললাম। আমার কিছুই তখন মনে পড়ছে না, আমি তখন কিছু বুঝতেও পারছি না। আমি জানি না যে আমার সাথে সেই মুহূর্তে কী হচ্ছে। তারপরে বুঝলাম যে সেই টেবিলে থাকা সেই লাশটি অ্যাকচুয়ালি তো আমিই। ওটা তার গলার কাছে কেমন দাগ, যেন ঘষা কাঁচের মতো কর্কশ দাগ। গজেন, তুই নিজেই আত্মাটার এখানে ফিরে গেছিলিস, ওটা না নিয়ে কি শান্তি পাওয়া যায়? কথা শেষ হতেই ঘরের চারপাশের দেওয়াল থেকে শত শত হাত বেরিয়ে এলো। হাতগুলি দেওয়াল থেকে ছিঁড়ে বেরিয়ে এসে মেঝের উপর দিয়ে মাকড়সার মতো আমার দিকে যেন হেঁটে আসছিল। আমি দা দিয়ে আঘাত করার চেষ্টা করলাম, কিন্তু দা গিয়ে পড়ল বাতাসের ওপর। আমার হাত পা যেন অবশ হয়ে এলো। হঠাৎ মনে হলো চারপাশ থেকে হরিপদ, হারান কাকা আর সেই নাম না জানা লাশগুলি আমার দিকে আমাকে ঘিরে আসছে। তারা সবাই মিলে গান ধরলো, এক অমানসিক সুরেলা গান। আমি কানে হাত দিয়ে চিৎকার করলাম, কিন্তু সেই গান আমার মগজের ভেতরে ঢুকে যাচ্ছিল। হঠাৎ দেখলাম মর্গে সেই মেঝেতে একটি গভীর কুয়োর মতো হয়ে যাচ্ছে। আমি যেন মাটিতে তলিয়ে যাচ্ছি। নিচে কোনো মাটি নেই, শুধু হাজার হাজার মানুষের হাড়গোড়। আমি যখন একদম নিচে পৌঁছে গেছি তখন দেখলাম একটা বিরাট বড় আয়না। সেই আয়নায় নিজেকে দেখতে পেলাম, কিন্তু আয়নার ভেতরে আমি নেই।
আছে একটা কঙ্কাল। সেই কঙ্কালটা আমার হাতটা চেপে ধরলো যেন মনে হচ্ছে এরকম। ওই যে আমার কবজিতে কালো দাগটা দেখছেন, ওই দিন ওই কঙ্কালটা আমার হাতে এমনভাবে মুচড়ে দিয়েছিল যে হাড় ভেঙে মাংস চিরে গেছিল। একদম শেষ মুহূর্তে আমার পকেট থেকে থাকা গঙ্গাজলের বোতলটা বের করে সজোরে আছাড় মারলাম আয়নার ওপরে। একটি বিকট চিৎকার শুনলাম, মনে হলো সারা পৃথিবী ফেটে চৌচির হয়ে গেল। যখন চোখ খুললাম দেখলাম আমি মর্গের বাইরে ঝোপঝাড়ের উপরে পড়ে আছি। ভোর হয়ে গেছে। মানুষ বলে আমি বেঁচে আছি, কিন্তু আমি জানি দাদা আমি বাঁচিনি। সেই অমাবস্যার রাতে আমার আত্মার অর্ধেকটাই মর্গেই রয়ে গেছে। এই যে আমি আপনার সামনে বসে কথা বলছি, আমার ছায়াটার দিকে তাকিয়ে দেখুন তো, আমার ছায়ার কোনো মাথা আছে কিনা। ওই মরাগুলো আমার মাথাটা আর আমার শান্তিটা কেড়ে নিয়েছে। পেটের দায়ে সব কাজ করতে হয়, কিন্তু যমের দুয়ারে পাহারা দিতে কখনো যাবেন না। কারণ মরা মানুষ কথা বলে না ঠিকই, কিন্তু তারা কখনোই পিছু ছাড়ে না। তখন জ্যান্ত মানুষটাও জ্যান্ত মরা মনে হয়ে যায়। আমার এই বাম হাতটা দিয়ে আজও সেই পচা মাংসের গন্ধটি বেরোয়। ওটা আর কোনো দিন ঠিক হবে না। ওই মর্গটা আজও আছে, আর আজও রাত 12টার পরে ওখানে গেলে শোনা যায় সেই খটখট খটখট আওয়াজটি। সেদিন গজেন হয়তো ফিরেছিল, কিন্তু গজেন আর আগের মতো নেই। সে এখন অন্ধকার এক আলোর মাঝখানে একটি জ্যান্ত লাশ। দাদা, আপনি হয়তো ভাবছেন গজেন তো ফিরে আসলো, তাহলে আর ডর কিসের? কিন্তু ওই যে বললাম, মরা মানুষের জগৎ থেকে আর কেউ ফিরে আসতে পারে না। এটা হলো সেই শেষ কথা যা আমি কাউকে বলি না। আমি যখন সেই মর্গের বাগান থেকে টলতে টলতে বাড়ি ফিরলাম, দেখলাম বাড়ির উঠোনে এক ভিড় জমেছে। গ্রামের মানুষজন সব জটাল পাকিয়ে কী যেন দেখছে। আমার দেখে সবাই এমনভাবে পিছিয়ে গেল যেন কোনো জ্যান্ত ভূত দেখছে। আমার বুড়িমা আমায় দেখে হাউমাউ করে কেঁদে উঠল, গজেন তুই কোথা থেকে আসলি বাপ? আমি তো ভাবলাম তুই আর নেই। আমি অবাক হয়ে তাকালাম। ভিড় ঠেলে সামনে গিয়ে দেখি আমার দাওয়ায় একটি চাদর ঢাকা লাশ পড়ে আছে। ডাক্তার এসে আমার মৃত্যু সার্টিফিকেট লিখিয়ে দিয়ে গেছে। লোকে বললো গতকাল বিকেলে নাকি আমার মৃতদেহ রেল লাইনের ধারে পাওয়া গেছে। মুখটা থেঁতলে গিয়েছিল, কিন্তু গায়ের জামা হাতের ওই চাবি দেখে সবাই নিশ্চিত হয়েছে ওটা আমি। আমি নিজেই নিজের চোখে লাশ দেখছি দাদা। সে যে কী যে অনুভূতি তা বোঝানোর ভাষা আমার কাছে নেই। আমি চিৎকার করে বলতে চাইলাম আমি জ্যান্ত, আমি মরি নাই, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। আমার মা আমার লাশের ওপরে আছাড় খেয়ে পড়েছে, কিন্তু আমি সামনে দাঁড়িয়ে থাকলেও কেউ আমাকে দেখতে পাচ্ছে না। তখনই আমার মনে হলো সে আয়নার কথা, ওই যে কঙ্কালটি আমার হাত চেপে ধরেছিল। বুঝতে পারলাম সেই রাতে মর্গ থেকে আমার শরীরটা বের হয়ে আসে নাই, বেরিয়ে এসছে শুধুমাত্র আমার আত্মা।
আমার আসল দেহটা তো সেই মর্গেই পড়ে আছে, আর সেই যে জ্যান্ত মানুষটা গ্রামে ফিরে এসেছে, এ স্রেফ এক মায়া। হঠাৎ দেখলাম আমার লাশের পাশ থেকে একজন মানুষ উঠে দাঁড়াচ্ছে। ওটা হরিপদ। হরিপদ তো মরে গেছে, কিন্তু এখন সে একদম পরিপাটি পোশাকে আমার সামনে দাঁড়িয়েছে। সে আমার দিকে তাকিয়ে একটু অদ্ভুত ইশারা করলো, তারপর ফিস ফিস করে বলল, গজেন, সময় শেষ। তুই আমাদের দলের লোক হয়েও জ্যান্ত সাজার ভঙ্গামি করছিস কেন? আয়, চাবিটা তো তোর হাতেই আছে। আমি নিজের হাতের দিকে তাকালাম, দেখলাম আমার হাতটা আস্তে আস্তে ধোঁয়ার মতো মিলিয়ে যাচ্ছে। আমার চামড়া নীল হয়ে যাচ্ছে, কোনো কালো হয়ে কুঁকড়ে যাচ্ছে। আমি বুঝতে পারলাম এই পৃথিবীটি আলো বাতাস আমার আর আমার জন্য কিছুই না। গ্রামের মাতাল মানুষ যখন আমার লাশটা শ্মশানে নিয়ে যাওয়ার জন্য খাটিয়ে তুলল, আমি দেখলাম আমিও সেই খাটিয়ার পেছনে পেছনে হাঁটছি, কিন্তু কেউ আমাকে বাধা দিচ্ছে না। শ্মশানের আগুন যখন দাউ দাউ করে জ্বলে উঠল, আমার মনে হলো আমার শরীরের ভেতরটা পুরো ছারখার হয়ে যাচ্ছে। আগুনের শিখার মাঝখানে আমি দেখতে পেলাম সেই ছয়জন মানুষের মুখ। তারা সবাই হাসছে আর আমাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকছে। আজ আমি কোথায় আছেন জানেন দাদা? এই যে আপনি আমার গলাটা শুনছেন, আমি কিন্তু আপনার পাশেই বসে আছি। এই আগুনগুলো, এই আগুনের তাপ আমি অনুভব করতে পারছি, কারণ আমি তো এখন বাতাস। আমি সেই অভিশপ্ত মর্গের পাহারাদার হিসেবেই পড়ে আছি। প্রতি রাতে যখন কোনো নতুন লাশ ওখানে আসে, আমি গিয়ে তার কানের কাছে ফিসফিস করে বলি, ভয় পাস না, আমি গজেন, তোর সাথী। যাই হোক বন্ধুরা, গল্পটা এই অবধি ছিল। গল্পটা কেমন লাগলো বলবেন কমেন্টের থ্রুতে। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটি লাইক করবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।